নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। আর যেমনটা দেখতে পাচ্ছেন, জুন মাসের রাশিফল নিয়ে হবে আলোচনা। অবশ্যই এখন আমরা আলোচনা করব ধনু রাশি নিয়ে। ধনু রাশি, যে রাশির মানুষজনেদের এই মাসে গোপন শত্রুতা থেকে থাকতে হবে বিশেষ সতর্ক। কয়েকটা ভুল আছে যেটা করলে পরে এই মাস কিন্তু একদম খারাপ মাস হিসেবে আপনাদের সামনে উঠে আসবে। কারণ একদিকে শনির ঢাইয়া চলছে, অপরদিকে কিন্তু আপনাদের অবশ্যই নবম ঘরে মঙ্গলের সঙ্গে কেতুর হতে চলেছে মহাসংযোগ, সেই বিষয়টাকেও রাখতে হবে মাথায়। তাই এই ভিডিওটার সঙ্গে থাকুন। গোপন শত্রুতা থেকে কিভাবে বাঁচবেন, কোন কোন ডেটগুলোতে থাকবেন বিশেষ সতর্ক, সব জানাবো, সঙ্গে থাকতে হবে। ধনুরাশির জাতক জাতিকারা, জুন মাসে আপনার জীবনে এমন এক মোড় আসতে চলেছে যা কিন্তু ভাগ্য, সম্পর্ক, কেরিয়ার এবং আধ্যাত্মিক শক্তি এবং বৌদ্ধিক বিকাশের সব কিছুর ওপরেই একটা প্রভাব ফেলতে চলেছে। গোপন শত্রুতা কতটা ক্ষতি করতে পারবে সেটাও ডিপেন্ড করছে আপনারা কিভাবে সময়সিত সিদ্ধান্ত নিচ্ছেন তার উপর। এবং জেনে নেওয়া যাক আর একটা বিষয় বিশেষ বলবো, ডেট যেগুলো মেনশন করব সেগুলো খেয়াল রাখবেন। চলুন শুরু করা যাক। শুরুতেই বলবো গ্রহগোচর ছয়ই জুন বুধ মিথুন রাশিতে, তার আগে কিন্তু তার অবস্থান থাকবে বৃষ রাশিতে। বাইশে জুন সেই বুধ গ্রহই কর্কট রাশি অর্থাৎ মিথুন ছেড়ে কর্কটে তার গোচর হবে। শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবেন উনত্রিশে জুন, তার আগে ওনার অবস্থান অবশ্যই কিন্তু মেষ রাশিতে থাকতে চলেছে। পনেরোই জুন সূর্যদেব মিথুন রাশিতে চলে যাবেন, তার আগে তার অবস্থান থাকবে বৃষ রাশিতে। মঙ্গল সাতই জুন সিংহে যাবেন, তার আগে পর্যন্ত তার অবস্থান কিন্তু কর্কট রাশিতে। এর উপর নির্ভর করেই গ্রহ সন্নিবেশ তৈরি হচ্ছে এবং আপনাদের রাশি হচ্ছে এই নয় নাম্বার, অবশ্যই দেখতে পাচ্ছেন। সেখান থেকে তৃতীয় রাহু, চতুর্থে শনি অর্থাৎ ঢাইয়া চলছে অলরেডি বলেছি, পঞ্চমে প্রথম দিকে শুক্র, তারপর শুক্র চলে যাবেন ষষ্ঠে, সেখানে সূর্য থাকছেন, সূর্য দেবতা থাকছেন ষষ্ঠে, তারপর সেটা সপ্তমে চলে আসবে। সপ্তমে একটা বিশেষ আপনারা শুভ যোগ পাচ্ছেন পনেরোই জুন থেকে বাইশে জুন, অবশ্যই কিন্তু সূর্য, বুধ, বৃহস্পতি এই তিন গ্রহের একসঙ্গে আসা অবশ্যই বিশেষ করে আপনার সপ্তম ঘরে দারুণ ফলাফল দিতে চলেছে। কি কি পজিটিভিটি এখান থেকে থাকবে আর কিভাবে তার পজিটিভিটি তুলবেন সেটা নিয়েও থাকবে আলোচনা। অবশ্যই তার সঙ্গে সঙ্গে অষ্টমে কোনো গ্রহ নাই, অবশ্যই নবমে কিন্তু আগেই বলছিলাম মঙ্গলের সঙ্গে কেতু একসঙ্গে অঙ্গারক দোষ, ফলে মাইন্ডসেটটাকে ঠিক রাখতে হবে। এইগুলোর উপরেই ডিপেন্ড করে আপনাদের রাশিফল বর্তাবে। তো আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা আলোচনা করব কেরিয়ার নিয়ে। কেরিয়ারের দুটো পার্ট আমরা করেছি, চাকুরি এবং তার সঙ্গে সঙ্গে ব্যবসা। চাকুরির ক্ষেত্রে বিশেষভাবে যেটা প্রয়োজনীয় বা যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে চাকুরিজীবীদেরকে আমরা তিন ভাগে ভাগ করেছি। যারা এখন অবধি জব পাননি কিন্তু চেষ্টা করছেন তাদের নিয়ে থাকবে কিছু কথা, যারা অলরেডি জবে রয়েছেন বেসরকারি সেক্টরে তাদের জন্যও থাকবে কিছু কথা, এবং যারা সরকারি চাকরি করছেন তাদের জন্য। তাহলে এই তিনটে সাব টপিকে আমরা এটাকে ভাগ করে এনেছি, পাশাপাশি ব্যবসায়ীদের জন্য থাকবে কথা। তো প্রথমেই আসবো আমরা যারা এখনো জব পেয়ে ওঠেননি চেষ্টা করছেন তাদের জন্য। তাদের জব কনফার্ম হওয়ার সময় কিন্তু এসে গেছে ছয়ই জুনের পরবর্তী সময়। যারা এখনো অবধি জব পেয়ে উঠতে পারেনি তাদের জব হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রথম। দ্বিতীয়ত যেটা বলবো খুব পজিটিভ জিনিস এবং ভালো জিনিস, সেটা হচ্ছে এই বিষয়টার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপনাদেরকে লড়াইটা জারি রাখতে হবে। খেয়াল রাখবেন সব সময় অবশ্যই আপনাদের কিন্তু শনির ঢাইয়া চলছে, আর ঢাইয়ায় বিনা পরিশ্রমে কোনো ফলাফল আসে না, সেই ব্যাপারটাকে বিশেষভাবে আপনারা খেয়াল রাখুন। চলে আসবো পরবর্তী সেগমেন্ট নিয়ে আলোচনা, এবং অবশ্যই যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের জন্য হবে কথা। তাদের ক্ষেত্রে বলবো সো অ্যান্ড সো অ্যাক্টিভিটি থাকবে। পনেরো থেকে বাইশের মধ্যে বিশেষ কোনো খবর আসবার সম্ভাবনা রয়েছে। অফিস পলিটিক্সের মারাত্মকভাবে শিকার হতে পারেন যারা সরকারি চাকরিজীবী এবং বেসরকারি চাকরিজীবী রয়েছেন, উভয়ই সতর্ক থাকবেন এবং এখান থেকে বাঁচার উপায় সঙ্গে থাকুন, আমি টোটকা বা রেমিডিসের মাধ্যমে বলে দেব, অবশ্যই সেটা চেষ্টা করবেন করবার, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। তার পাশাপাশি যারা বেসরকারি সেক্টরের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু অবশ্যই বলবো সপ্তমে যখনই সূর্য, বুধ, বৃহস্পতি তিন গ্রহ একসঙ্গে আসবে পনেরোই জুন থেকে বাইশে জুনের সময়, অবশ্যই সেই যোগটিকে কাজে লাগান, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। আপনাদের জন্য একটা মোড় ঘুরিয়ে দেওয়ার সময় কিন্তু আসতে চলেছে, অবশ্যই সেটাকে কাজে লাগাতে হবে। চলে আসবো যারা জব সুইচ করবার চিন্তা করছেন, জব চেঞ্জ করবার চিন্তা করছেন, অর্থাৎ যারা বেসরকারি সেক্টরের সঙ্গে যুক্ত তাদের কিন্তু আমি বলবো সাতই জুনের পর থেকে এই ধরনের কথাবার্তা যদি বলতে হয়, এই ধরনের ইন্টারভিউ যদি দিতে হয়, সেগুলো সেরে নিন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। আপনার একটা স্পেশাল সারপ্রাইজ এলিমেন্ট হিসেবে আমি বলবো এটাই, সেটা হচ্ছে পনেরোই জুন থেকে কর্মস্থলে আপনার হয়ে কিছু মানুষজন সহযোগিতা করবে, সেটার জন্য আপনারা অপেক্ষায় থাকুন পনেরোই জুন থেকে। হ্যাঁ, এটা মাথায় রাখুন। চলে আসবো ব্যবসায়ীদের নিয়ে আলোচনা। ব্যবসায়ীদের ক্ষেত্রে যারা ভাবছেন ব্যবসা শুরু করবেন, আর ভেবে কাজ নেই, এবার শুরু করতে হবে। শুধুমাত্র কয়েকটা জিনিস আমি খেয়াল রাখতে বলবো। এক, প্ল্যান ছাড়া ব্যবসায় নামবেন না, মানে রামশ্যাম যদুমধু সফল হয়েছে মানে আমিও হয়ে যাব সেটা ভাববেন না। আর ব্যবসা শুরুর আগে অবশ্যই প্রপার প্ল্যানিং নিয়ে নামুন। দুই নম্বর পয়েন্ট এটা। তিন নম্বর পয়েন্টে বলবো, আপনার জন্মছকের সঙ্গে আপনি যে ব্যবসা করবেন ভাবছেন সেটা মিল খায় কিনা সেইটার চিন্তা ভাবনা করুন। অবশ্যই এগুলো মাথায় রাখলে নিশ্চিত আপনার জন্য ভালো ফলাফল আসবে। অবশ্যই এটাকে মাথায় রাখুন, ভালো হবে এবং এগিয়ে যেতে পারবেন। যারা অলরেডি ব্যবসা করছেন তাদের জন্য ছয়ই জুনের পরবর্তী সময় খুবই ভালো। নতুন ব্যবসার সম্প্রসারণ, কর্মী নিয়োগ, ব্যবসায় নতুন ইউনিট স্থাপন, এগুলোর জন্য সময় কিন্তু ভালো যাবে। অবশ্যই সেগুলোকে কাজে লাগান, নিশ্চিত ভালো ফলাফল অবশ্যই পাবেন। তার সঙ্গে সঙ্গে আরও একটা বিশেষ বিষয় বলবো আপনাদের জন্য, সেটা হচ্ছে বৈদেশিক জায়গার থেকে কোনো বড় অর্ডার বা যেখানে আপনি ব্যবসা করেন তার থেকে একটু দূরবর্তী জায়গার থেকে কোনো বড় অর্ডার আসবার সম্ভাবনা রয়েছে, অবশ্যই সেটিকে কাজে লাগাবেন। চলে আসবো আমরা পরবর্তী সেগমেন্টে, অর্থভাগ্য নিয়ে হবে আলোচনা, যেখানে আমরা তিনটে ক্যাটাগরিতে ভাগ করেছি: আর্থিক লাভ, ব্যয় বাহুল্য ও সতর্কতা এবং তার সঙ্গে সঙ্গে রেমিডিস। তো প্রথমেই বলবো আর্থিক অবস্থার ক্ষেত্রে ধন আগমন ধীরে ধীরে হবে কিন্তু নিশ্চিত হবে। গোপন শত্রুতার কারণে কিছু টাকা খুব বাজেভাবে নষ্ট হবে, সেখান থেকে বাঁচার উপায় ভিডিওতেই থাকবে, সঙ্গে থাকুন। তার পাশাপাশি পুরনো ঋণ মেটানোর সুযোগ তৈরি হবে অবশ্যই উনিশে জুনের পরবর্তী সময়, সেটিকে কাজে লাগান, নিশ্চিত রূপে এটা ভালো ফলাফল। বিনিয়োগের জন্য শুভ সময়, অবশ্যই ব্যাংক কোনো ইনভেস্টমেন্ট বা জমি সংক্রান্ত জায়গায় ইনভেস্ট করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এর বাইরে কোনো জায়গায় ইনভেস্ট করবেন না, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। বাড়তি যে ইনকাম, মানে একটু যে এক্সেস ইনকাম হবে, অর্থাৎ কোনো স্যালারি হাইক হলো বা ব্যবসা এক্সট্রা মুনাফা হলো, সেই টাকা সঞ্চয় করবার চেষ্টা করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। ব্যয় বাহুল্য সতর্কতার ক্ষেত্রে বলবো যে গোপন শত্রুতার জন্য কিছু টাকা এদিক ওদিক হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা মাথায় রাখুন। বেহিসেবি খরচা বা বাড়তি খরচ নিয়ন্ত্রণে আনতে না পারলে কিন্তু আর্থিক সংকট তৈরি হবে, সেটা মাথায় রাখুন। খুব বাজে সময়ের মধ্যেও চলে যেতে পারেন যদি প্ল্যান ওয়াইজ আর রেমেডি না করে থাকেন, তাহলে কিন্তু সমস্যা হবে, এই বিষয়টি মাথায় রাখুন। তার পাশাপাশি আরও একটা বিষয় বলবো, সেটা হচ্ছে মানসিক চাপকে একটু নিয়ন্ত্রণে রাখবার প্রয়োজন রয়েছে। চলে আসবো আপনার জন্য রেমেডি। প্রত্যেকদিন স্নান সেরে উঠে লাল চন্দনের তিলক করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। অবশ্যই আর্থিক উন্নতির সময় সুযোগ অবশ্যই খুলে যাবে এই টোটকাতে। চলে আসবো পরবর্তীতে প্রেম, সম্পর্ক ও বিবাহ। এখানে আমরা চারটে সেগমেন্টে ভাগ করেছি, সিঙ্গেলদের জন্য, প্রেমিক প্রেমিকাদের জন্য, বিবাহিতদের জন্য এবং বিশেষ টিপস। এই প্রেম, বিবাহ, সম্পর্ক এই কথাগুলো আসলেই যারা সিঙ্গেল তাদের মনটা খারাপ হয়ে যেত। তারা বেশিরভাগ সময়ই আমাকে এই বিষয় নিয়ে বলেছেন। আমি বলবো মন ছোট করবার কোনো প্রয়োজন নেই, অবশ্যই আপনাদের জন্য কিছু থাকছে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের সম্পর্কে আসবার সম্ভাবনা রয়েছে দোসরা জুনের পর থেকে, অবশ্যই সেই সময়টিকে কাজে লাগান। যারা অনেকদিন ধরে সম্পর্কে ছিলেন, সম্পর্ক নষ্ট হয়ে গেছিল, তাদের সম্পর্ক পুনরায় জোড়া লাগার ইঙ্গিত রয়েছে ছয়ই জুনের পর থেকে। একটু ধৈর্য ধরুন, অবশ্যই ভালো হবে। কিছু মানুষ যাদের সম্পর্ক নেই, বিবাহের জন্য দেখাশোনা চলছিল, অনেকদিন ধরে বিবাহ হচ্ছিল না, তাদের জন্য আমার হিসেব বলছে যে মোটামুটি নয় জুনের পরবর্তীতে সময় ভালো, বিবাহ ফিক্স হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভালো হবে, অবশ্যই সুপাত্রেই বিবাহ হওয়ার যোগ। চলে আসবো প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে সম্পর্কের প্রগাঢ়তা বাড়বে। এই মাসটা খুব চ্যালেঞ্জিং হতে চলেছে, কারণ আপনার নামে আপনার পার্টনারকে গোপনে কিছু বলে সম্পর্ক নষ্ট করবার চেষ্টা হবে। এখান থেকে বাঁচবেন কিভাবে, করতে হবে রেমেডি, সঙ্গে থাকুন, বলে দেব। অবশ্যই গোপন সম্পর্ক প্রকাশ পেতে পারে, অর্থাৎ অনেকেরই সম্পর্কের বাইরে আরও একটা সম্পর্ক থাকে, সেই বিষয়ে সতর্ক থাকুন, নাহলে কিন্তু সমস্যা রয়েছে। এবার আসবো বিবাহিতদের নিয়ে আলোচনায়। বিবাহিতদের জন্য অবশ্যই আপনাদের একে অপরকে বোঝবার সময় এসেছে। পরিবারের মধ্যেই কিছু জন রয়েছেন যারা চায় না আপনারা একত্রিত থাকুন, একসঙ্গে থাকুন, তাদের ক্রমাগত প্রয়াস থাকবে আপনাদেরকে আলাদা করবার। কিন্তু খেয়াল রাখবেন, একতাই শক্তি, মাথায় রাখুন। আমি বিশেষ টোটকা বলে দেব, তাকে ফলো করবেন, ভিডিওর সঙ্গে থাকুন, ছেড়ে যাবেন না। বিবাহের জন্য প্রস্তাব আসতে পারে, খুব সুন্দর একটা বিষয়। কাদের বিবাহের জন্য প্রস্তাব আসবে? যারা হঠাৎ করে সম্পর্ক ভেঙে গেছে তাদের, এই বিষয়টা মাথায় রাখুন। চলে আসবো বিশেষ টিপস নিয়ে আলোচনায়। টিপসে অবশ্যই আপনাদের জন্য একটা সুন্দর টিপস বলি, সেটা হচ্ছে আপনারা রূপোর কোনো আভূষণ, ছেলেদের জন্য রূপোর আভূষণ, কোনো মেয়েদের জন্য কোনো রূপোর আভূষণ ব্যবহার করা শুরু করুন। এটা বুধবার দিনকে ধারণ করবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন, এটিকে মাথায় রাখুন। চলে আসবো আমরা পরবর্তী সেগমেন্টে, স্বাস্থ্য ও মানসিক অবস্থা। এখানে আমরা তিনটে সেগমেন্টে ভাগ করব, স্বাস্থ্য সংক্রান্ত সতর্কতা, মানসিক চাপ, রেমেডি। এই তিনটে সেগমেন্ট থাকছে আপনাদের জন্য। প্রথমেই বলবো ডায়াবেটিস, রক্তচাপ এবং হজমের সমস্যা বাড়তে পারে জুন মাসে, সতর্ক থাকুন।
গোপন শত্রুতার কারণে মানসিক চাপ বৃদ্ধি পাবে, সেই বিষয়ে খেয়াল রাখুন। মহিলাদের গাইনো রিলেটেড ইস্যু, পেটের গন্ডগোল হওয়ার সম্ভাবনা রয়েছে। সত্তর খাওয়া দাওয়া কন্ট্রোল করুন এবং একটা হেলদি লাইফস্টাইলে আসুন। বেশি রাত করে শুতে যাওয়া অবশ্যই বাদ দিতে পারলে সবচেয়ে ভালো ফলাফল পাবেন। অবশ্যই বিষয়টি মাথায় রাখুন এবং তার সঙ্গে সঙ্গে মহিলাদের ক্ষেত্রে শরীরের কোনো অংশে ইনফেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই বিষয়টিকেও সতর্ক থাকতে হবে। আপনাদের জন্য রেমেডি হিসেবে বলবো, প্রতিদিন অবশ্যই স্নান সেরে উঠে ওম হ্রিং অঘরায় নমঃ, ওম হ্রিং অঘরায় নমঃ। অঘরায় হচ্ছে দেবাদিদেব মহাদেবের একটা নাম এবং সুস্বাস্থ্যের জন্য তার আরাধনা করা হয়। ওম হ্রিং অঘরায় নমঃ এই মন্ত্র বারংবার জপ করবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলুন চলে আসবো এরপর আমরা পরবর্তী সেগমেন্টে, অর্থাৎ পড়াশোনা নিয়ে হবে আলোচনা। স্কুল কলেজের ছাত্রদের জন্য একটা আলাদা সেগমেন্ট রয়েছে, পরীক্ষা ও ফলাফলের জন্য আলাদা একটা ক্যাটাগরি বা টপিক রয়েছে। উচ্চশিক্ষা ও বিদেশে পড়াশোনা যারা করতে চান তাদের জন্য বলবো আলাদা করে, এবং রেমেডি থাকবে সব শেষে। ফলে এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে, এই বিষয়গুলো খেয়াল রাখলে নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলে আসবো স্কুল কলেজের ছাত্রছাত্রীদের জন্য যদি আমরা করি আলোচনা, সেক্ষেত্রে বলবো শিক্ষাক্ষেত্রে চমকপ্রদ রেজাল্ট হতে চলেছে, একদম নিশ্চিন্তে থাকুন। তার মানে এই নয় পড়াশোনা বন্ধ করে দেবেন, পড়াশোনা অবশ্যই জারি রাখবেন। অনেক দিনকার প্রয়াস রং নিয়ে আসতে পারে, রেজাল্ট ভালো হওয়ার যোগ, সুনাম বৃদ্ধি পাবে, সুন্দর যোগ দেখতে পাচ্ছি পড়াশোনার ক্ষেত্রে। বিশেষ করে চতুর্থের শনি গ্রহ ক্রমশ প্রোৎসাহিত করবে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। চলে আসবো এরপর পরীক্ষা ও ফলাফল, আগেই বললাম রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে, তার জন্য প্রয়াস করুন। বিশেষ করে ছয়ই জুনের পরবর্তীতে যে সমস্ত রেজাল্ট বেরোবে সেগুলোর রেজাল্ট কিন্তু সত্যিই খুব ভালো হবে, নিশ্চিতে থাকুন। পরবর্তীতে আসবো যেটা, সেটা হচ্ছে যে উচ্চশিক্ষা ও বিদেশে পড়াশোনা, যারা গবেষণার সঙ্গে যুক্ত তাদের গবেষণায় বিশেষ সাফল্যের ইঙ্গিত। বিশেষ করে সূর্য, বুধ, বৃহস্পতি তিনটে বুদ্ধিদীপ্ত গ্রহ একসঙ্গে আসবার জন্য নতুন কোনো দ্বার অবশ্যই খুলে যাবে। যাদের এতদিন ধরে ভিসা পাস হচ্ছিল না পড়তে যাওয়ার জন্য, এডুকেশন ভিসা, সেটা কনফার্ম হয়ে যাওয়ার যোগ রয়েছে। গবেষণায় নতুন সুযোগ পেতে চলেছেন, অবশ্যই ভালোভাবে সেগুলোকে কাজে লাগান। টেকনিক্যাল ও কন্টেন্ট ক্রিয়েটিভিটির দিকে ঝোঁক কিন্তু অবশ্যই বাড়বে, সেটিকে কাজে লাগান, নিশ্চিত ভালো ফলাফল আপনারা পাবেন। চলে আসবো এরপর রেমিডিজ নিয়ে আলোচনা। রেমিডিজের ক্ষেত্রে যেটা বলবো, খুব ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে দুস্থ বাচ্চাদের আপনারা পেন এবং তার সঙ্গে সঙ্গে খাতা দান করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। বুধবার দিন অথবা শুক্রবার দিন এটা করবার চেষ্টা করবেন, নিশ্চিত ভালো হবে। চলুন চলে আসবো পরবর্তী সেগমেন্টে, গুরুত্বপূর্ণ তারিখ ও সাবধানতা। এখানে আমরা আলোচনা করব শুভ দিন, অর্থাৎ যে দিনগুলো আপনার জন্য শুভ, সতর্ক দিন, অর্থাৎ যে দিনগুলো আপনাদেরকে সতর্ক থাকতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে কিছু বিষয় যেগুলোকে খেয়াল রাখতে হবে। তো প্রথমেই বলবো শুভ দিন নিয়ে যদি আমরা আলোচনা করি, সেখানে থাকছে পাঁচ, তেরো, উনিশ এবং আঠাশে জুন হচ্ছে আপনাদের জন্য শুভ দিন।
পাঁচ, তেরো, উনিশ এবং আঠাশ এই দিনগুলো শুভ দিন থাকছে। তার পাশাপাশি সতর্ক থাকতে হবে যে দিনগুলো, সেটি হলো আট, ষোলো, একুশ এবং ছাব্বিশ। এই দিনগুলো বিশেষভাবে সতর্ক থাকবেন। আপনাদের জন্য বিশেষ যে বিষয়টা খুব ইম্পর্টেন্ট সেখানে এখানে বলবো খেয়াল রাখতে হবে যেটা, সেটা হচ্ছে যে পুরনো কিছু মানুষজন যারা শত্রু হিসেবে পরিগণিত, তারা ক্ষয়ক্ষতি করবার চেষ্টা করবে, তাদের থেকে বাঁচবার উপায় আমি কিন্তু রেমিডিজে বলবো। চলে আসবো এবার রাশির রেমিডি ও টোটকা নিয়ে আলোচনা। রাশির রেমিডি ও টোটকার ক্ষেত্রে আসবো যে বিষয়টা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে প্রত্যেক দিন আপনারা অবশ্যই নমো নারায়ণ এই মন্ত্রের বারংবার জপ করুন, আধ্যাত্মিক উন্নতি হবে এবং আপনারা দেখবেন অনেক ছোটখাটো সমস্যা এমনিই বাদ হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন যেটা বললাম ওম অঘরায় নমঃ এই মন্ত্রের জপ করবেন, যেগুলো দান করতে বলেছি অবশ্যই সেগুলো করবেন এবং আপনারা অবশ্যই বৃহস্পতি কবচ রেগুলার পাঠ করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। শত্রু সমস্যা থেকে মোকাবিলার জন্য শুক্রবার দিন কিনে রাখা কালো তিল, সরিষার তেল অবশ্যই শনি মন্দিরে শনিবার দিন পূর্ণ নিয়ম করে দান করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এগুলো মেনটেন করুন, অবশ্যই ভালো হবে। আজকের মতন এখানেই রাখবো। তার আগে কয়েকটা বিষয় আপনাদেরকে বলে নিই, সেটা হচ্ছে আপনাদের জন্য থাকছে বিশেষ সারসংক্ষেপ এবং উপসংহার। জুন মাস ধনুরাশির জন্য হবে মিশ্র, কিন্তু আপনি যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে না পারেন তাহলে কিন্তু এই মাস খারাপও যেতে পারে। আমার বলে দেওয়া রেমিডি এবং বিষয়গুলো খেয়াল রাখলে অবশ্যই মাস ভালো যাবে। তার সঙ্গে সঙ্গে গোপন টোটকা ফলো করবেন, সেটা হচ্ছে আঠাশে জুন সন্ধ্যায় একটি নারকেলকে অবশ্যই আপনারা কালো কাপড়ে জড়িয়ে নদীতে ভাসিয়ে দিন, জীবনের একটি গোপন বাধা নিজের থেকেই কেটে যাবে। আর বুদ্ধিমত্তা রেমেডির সঠিক ব্যবহার করলে জুন মাস কিন্তু আপনাদের জীবনে নিয়ে আসবে টার্নিং পয়েন্ট। কমেন্টে আপনার জন্ম তারিখ ও সমস্যা লিখুন, আমি আপনাকে পরের ভিডিওতে ব্যক্তিগত সমাধান বলে দেব। ভিডিওটি শেয়ার করুন আপনাদের বন্ধুদের সঙ্গে এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরো বিস্ময়কর ভবিষ্যৎবাণী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।